তো আমি কিন্তু এখন আছি প্রপার মুসৌরিতে। মুসৌরি থেকে যে রাস্তা থেকে যেতে যেতে একটা পাহাড় দেখলাম, তোমরা দেখো হিমালয় ভিউটা দেখো, ও দেখছো গ্লেশিয়ারে ভরা এগুলো, ওইগুলো কিন্তু পুরো হিমালয়, ওদিক দিয়ে কিন্তু পুরো হিমালয় ঘিরে রেখে দিয়েছে। আর আমরা কিন্তু তার মাঝখানে দাঁড়িয়ে আছি। অফবিট ওখানে সব ল্যান্ডস্লাইড হয়েছিল, তার জন্য কিন্তু কিছুদিন মুসৌরি কিন্তু বন্ধ ছিল, এখন কিন্তু সব রাস্তা ঠিক করছে। এই ভিউটা দেখো, ও সেই সেই ভিউ। আর হেলমেট কিন্তু আমাদের একটাই প্রোভাইড করেছে, সেটা হচ্ছে পরে আছে যে বাইক চালায় সে কিন্তু হেলমেট পরে এখানে, আর যে এখানকার নিয়ম।
নমস্কার বন্ধুরা, আমি জি তার নতুন ব্লগে কিন্তু তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু আমার ঋষিকেশের তৃতীয় দিন, আজ কিন্তু যাওয়ার পালা মুসৌরিতে। আর এখন এখানকার ওয়েদার মানে লোকাল ওয়েদার হচ্ছে একুশ ডিগ্রি, আর এখন বাজে কিন্তু সকাল ছটায়। আর মুসৌরি যাবো কী করে সেটা তোমাদের কালকে বলেছিলাম যে সাসপেন্স থাকলো, সেটা আজকে রিভিল করবো। মুসৌরি যাবো কী করে সেটা তোমরা দেখে নাও। মুসৌরি কিন্তু এখান থেকে দেখাচ্ছে, তোমরা দেখে নাও, এক ঘন্টা পঞ্চাশ মিনিটের রাস্তা। আর এই যে এখানে হচ্ছে আমাদের লাইভ লোকেশন, আমি এখন আছি এই জায়গাটা, এখান থেকে এই করে এই জায়গায় যেতে হবে। এটা হচ্ছে মুসৌরি, দেরাদুন হয়ে কিন্তু যেতে হবে আমাদের। আর এখন আমাদের লাগবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট আর সাতষট্টি কিলোমিটার টোটাল আমাদের ট্রাভেল করতে হবে। সকালে ভাবছিলাম এখানে স্নান করব, কিন্তু স্নান করতে গিয়ে দেখি এত ঠান্ডা জল, এত ঠান্ডা জল, আর স্নান করালো না। এসে আমরা স্নান করব। সকালের ওয়েদারটা তোমরা দেখে নাও, হালকা অন্ধকার থেকে কিন্তু আস্তে আস্তে আলোকিত হচ্ছে এই পরিবেশ। এই দিকটা দেখো, এদিকটা ভালো বোঝা যাচ্ছে। তো চলো কাউন্টারে একটু কথা বলি, যে জিনিসটার ব্যাপারে আমরা বলছিলাম সাসপেন্স, সেটা আমি তোমাদের পরে দেখাবো। কাউন্টারেও না কাউকে দেখতে পাচ্ছি না এখানে, আর ওই মেন গেটটাও তালা মারা। এবার কী করবো, বেরোবো কী করে, ফোন নাম্বারটা কাকে ফোন করবো? এই যে এখানে মনে হয় শুয়ে রয়েছে, এই মেন গেটটা তালা মারা। এবার এখানে না কাউকে একটা ফোন করতে হবে এখানে হোটেলের মালিককে। হোটেলের সব কিছু বন্ধ তো, তালা মারা ওই জায়গায়। এই কার্ডটা দিয়েছিল, কার্ডটায় ফোন কর একটা। হুম, এর ভিতরে কী করে ডাকবি তুই? ওই তালা মারা, ওর ভিতরে তালা মারা, তালা মারা, ফোন কর একটা কাউন্টারে। সামনের পরিবেশটা একবার দেখো, সামনের পাহাড়গুলো কিন্তু মেঘে ঢেকে গেছে, কত সুন্দর লাগছে। আর একটু বেলা হলেই কিন্তু পুরো পাহাড়গুলো ভালোভাবে দেখা যাবে। এখন দেখো পুরো মেঘে ঢাকা পাহাড়।
এতক্ষণ যেটা সাসপেন্স ছিল সেটা আজকে তোমাদের দেখাই। সেটা হচ্ছে এই যে হান্টার নিয়ে কিন্তু যাবো আমরা মুসৌরির দিকে। এটা হচ্ছে হান্টার, হান্টার থ্রি ফিফটি, এটা নিয়ে কিন্তু আমরা মুসৌরির দিকে আজকে যাবো। দেখা যাক কতটা কি করতে পারি, সবই তোমাদের শেয়ার করব। চল চালা, হেলমেট তোর পরতে হবে, ব্যাগটা আমায় দে। আমার অনেক দিনের স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে। অনেক দিন ধরে আমার মানে অনেক দিন ধরেই স্বপ্ন ছিল যে আমি পাহাড়ে গাড়ি চালাবো। আজকে সেটা স্বপ্নটা কিন্তু পূরণ হচ্ছে ঋষিকেশে এসে। আগেরবার যখন ঋষিকেশে এসেছিলাম তখন কিন্তু আমার লাইসেন্স ছিল না, তখন জিজ্ঞেস করেছিলাম, বলছে লাইসেন্স লাগবে তারপরে গাড়ি প্রোভাইড করা হবে। এবার লাইসেন্স নিয়ে এসে আমি গাড়ি নিয়েছি। ফাইনালি বেরিয়ে গেছি কিন্তু ঠাকুরের নাম নিয়ে আমরা মুসৌরির উদ্দেশ্যে। আর তোমাদের দেখাই এই যে এখন কিন্তু প্রথমে একটু ফুয়েল আপ করবো সামনে পেট্রোল পাম্পে গলির মুখেই ইন্ডিয়ান অয়েল থেকে, তারপরে গুগল ম্যাপ অন করবো, তারপর কিন্তু সোজা মুসৌরির দিকে।
আমার মাস্ক কিনলে ভালো হতো বাড়া। ডান দিকে তাহলেই তো হয়ে গেল।
তো কি
দাঁড়া দাঁড়া, হেডলাইট জ্বলছিল তো।
হুম জানি না, গাড়ি কিন্তু ওই জায়গাটা দেখতে পাচ্ছ দাঁড় করিয়ে। এখন কিন্তু এসছে একটা চায়ের দোকানে। অনেকক্ষণ ধরে পাহাড়ি রাস্তায় চা খাবো চা খাবো করে এই একটা ফাইনালি কিন্তু চায়ের দোকান পেয়েছি। এখানে চা খেয়ে তারপরে আবার রওনা করবো মুসৌরির দিকে। কাকু কিন্তু এখানে চা ঢেলে দিয়েছে, আদার কিন্তু ভালো সেন্ট বেরিয়েছে।
এরকম গরম গরম চা, পাহাড়টা শুধু নেই। এখন চাটা খাবো, তারপরে বেরিয়ে যাবো। এখন কিন্তু যাচ্ছি গঙ্গার উপর থেকে, পুরো রাস্তাগুলো দেখো পুরো সোজা। চলে এসেছি কিন্তু টোল ট্যাক্সে। এখানে বাইকের কিন্তু কোনো টোল নেই, আর কিন্তু বাদিক দিয়ে বেরোবো। কি রে ভাই এটা, আমরা কিন্তু এখান থেকে বাদিক দিয়ে বেরোবো। সব বড় বড় গাড়ির কিন্তু টোল দিতে হয়। ঋষিকেশ থেকে উনচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন কিন্তু চলে এসেছি আমরা দেরাদুনে। এখান থেকে আর আঠাশ কিলোমিটার হচ্ছে মুসৌরি। এবার আস্তে আস্তে কিন্তু পাহাড়ের দিকে উঠবো আমরা। আর হেলমেট কিন্তু আমাদের একটাই প্রোভাইড করেছে, সেটা হচ্ছে পরে আছে যে বাইক চালায় সে কিন্তু হেলমেট পরে এখানে। আর যে এখানকার নিয়ম শোনো, আমাদের ওখানে দুজনকে হেলমেট পরতে হয়, আর আমাদের একদম সোজা যাবে, ওই যে ওই ইউটার্ন নিয়ে একদম সোজা। আর আমাদের এই জায়গায় কী করতে হয়, হেলমেট কিন্তু আমাদের একজনকে প্রোভাইড করেছে, যে গাড়ি চালায় তাকে হেলমেট পরতে হবে। আর জিজ্ঞাসা করলাম যে আরেকজন, বলছে আরেকজনের কোনো ওরম ব্যাপার নেই, কিছু হলে আমাদের ফোন করবে, মানে যারা গাড়ি প্রোভাইড করেছে তাদের ফোন করতে বলেছে। এবার একজন হেলমেট পরা তো হাইওয়েতে রিস্ক, এবার কী করবো, বাধ্য হয়ে আমাদের একজনকে হেলমেট পরতে হয়েছে। আর আপনারা যারা যারা আসবেন তারা তারা অবশ্যই এটা একটা মানে ফলো করবেন যে বাইক নিয়ে যদি রেন্ট করেন তাহলে দুটো হেলমেট তাদেরকে প্রোভাইড করতে হবে। আমরা তো জানি না, আমরা জানি দুজন যাচ্ছি, দুজনকে হেলমেট দেবে। আর এখানে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু হেলমেট ছাড়াই যে যার মতন বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে। হেলমেট কিন্তু কোনো পুলিশই ধরছে না এখানে, অত সিগন্যাল মেনটেন করে না কেউ, সিগন্যালই নেই রাস্তায়।
কোন দিকে? হ্যাঁ,
বাদিকে।
গাড়ি কিন্তু এই জায়গাটা এখন রেখে, এই জায়গাটা এখন রেখে চারিদিকে কিন্তু পাহাড়। আর এখন একটু কিছু খেয়ে নেবো, ম্যাগি ঠ্যাগি দেখি কি পাওয়া যায়, তারপরে মুসৌরির দিক যাবো। এই যে এই রাস্তাটা হচ্ছে মুসৌরির দিক, আর আমরা এসেছি কিন্তু এই রাস্তা থেকে। এবার কিন্তু এই যে এই ক্যাফেটা খাবো, দেখা যাক কোথা দিয়ে ঢোকার রাস্তা কোনটা। আচ্ছা ওদিক দিয়ে ঢোকার রাস্তা, আমি আর পিছন থেকে ঢুকছিলাম কারণ ও ওদিক দিয়ে ঢুকেছে। এই যে এত সুন্দর ভিউর মধ্যে সাইড লাগানো। এখন যে ক্যাফেটায় রয়েছি সেই ক্যাফেটা হচ্ছে এরকম, ঠিক এরকম এত সুন্দর রাস্তার উপর ক্যাফে দেখে দাঁড়ালাম। দেখো কত সুন্দর অ্যাম্বিয়েন্স। আর এই সাইডে রয়েছে কিন্তু পাহাড়। এখানে আমি অর্ডার দিয়েছি আশি টাকায় ভেজ ম্যাগি। তোমাদের ভেজ ম্যাগিটার এটা দেখাই।
Chats, spark one-on-one conversations, or go live and keep the vibes flowing.
আমি কিন্তু দিয়েছি আশি টাকায় একটা ভেজ ম্যাগি। আর তোমাদের মেনু কার্ডটা তোমাদের দেখাই,
With over five hundred million users worldwide, the world is your playground, all waiting to connect with you. Ready to add some sparks to your day? Download Tango now and make every moment unforgettable.
তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে হচ্ছে এটা মেনু কার্ড, এখানে কফি চা সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে প্রত্যেকটা টেবিল আর ভিতরে কিন্তু বসার জায়গা আছে। এখানে কিন্তু ফটো ফটো তোলার জন্য জায়গা। হেভি সুন্দর জায়গা, হেভি সুন্দর। মানে আমার অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল কোনো পাহাড়ের উপর ক্যাফে থাকবে, কোনো পাহাড়ের উপর বাইক চালাবো। আজকে কিন্তু সব কিছুই পূর্ণ হচ্ছে। নিয়ে নিয়েছি কিন্তু পাহাড়ে ম্যাগি, এটা কিন্তু নিয়েছি আমার আশি টাকা এই ম্যাগিটা, ভেজ ম্যাগি। আর চারি সাইডে দেখিয়েছি, এই পাহাড়ে কিন্তু ম্যাগিটাই কিন্তু বিখ্যাত। এই দেখো প্যাক আপ করে এখন কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি মুসৌরির দিকে। ম্যাগি ট্যাগি খাওয়া শেষ, এখন বাইকে স্টার্ট দিয়ে পৌঁছে যাবো মুসৌরি ডাইরেক্ট। ফাইনালি এখন কিন্তু উপরের দিকে উঠছি আমরা। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, সেই ভিউ, সেই ভিউ। ভিউটা দেখো শুধু ভিউটা।
পাহাড়ের স্বপ্ন পূরণ। এই ভিউটা দেখো, ও মাই গড, রাধে রাধে। এই কার্ডটা দেখবে তোমরা, এই কার্ডটা দেখো। ও ভাই, এখানে আবার কি হয়েছে? আলাদাই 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 লাগছে। এটা কিন্তু অফরোডিং হয়ে যাচ্ছে আবার। দেখো আমরা সাইকেল চালাতে ভয় পাই, এরা সাইকেল নিয়ে দেখো পাহাড়ের উপর উঠছে। কিন্তু এই পাহাড়ের কার্ভগুলো আলাদাই মজা। ও দাঁড়াবি, ক্যাফেতে যাবো না। আস্তে আস্তে কিন্তু অনেকটা উপরেই চলে এসেছি আমরা। আর কিছুটা বাকি, আর কতটা বাকি? হ্যাঁ, আর কিন্তু আট কিলোমিটার মুসৌরি, মাত্র আট কিলোমিটার। আর প্রচুর কিন্তু ধুলো। এই জায়গাগুলো কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছিল, তাই জন্য কিন্তু রাস্তাগুলো খারাপ হয়ে গেছে।
সামনে কিন্তু ঝর্ণা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অফবিট পুরো রাস্তা। এই দেখো ঝর্ণাটা দেখো, সেই লাগছে, পুরো অফবিট রোড। এই জায়গাটা তোমরা দেখো আলাদাই। এই জায়গাটা কিন্তু আবার একটু অফবিট, এখানে সব ল্যান্ডস্লাইড হয়েছিল, তার জন্য কিন্তু কিছু মুসৌরি কিন্তু বন্ধ ছিল। এখন কিন্তু সব রাস্তা ঠিক করছে, পুরো অফরোডিং এই জায়গাটা আলাদাই। জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইডিং হয়েছিল। এই ভিউটা দেখো, ও সেই সেই ভিউ, পাহাড়ে আসার মজাই আলাদা। ফাইনালি এখন কিন্তু আমরা মুসৌরির ছোঁয়া পেয়ে গেছি। এদিকে কিন্তু আইএসের লাবাসানা, আর এদিক থেকে কিন্তু আমরা এখন যাব সোজা। আর এখান থেকে মুসৌরি মাত্র চার কিলোমিটার। আর তো আমি কিন্তু এখন আছি প্রপার মুসৌরিতে। মুসৌরি থেকে যে রাস্তা থেকে যেতে যেতে একটা পাহাড় দেখলাম, তোমরা দেখো হিমালয় ভিউটা দেখো, ও দেখছো গ্লেশিয়ারে ভরা এগুলো, ওগুলো কিন্তু পুরো হিমালয়, ওদিক দিয়ে কিন্তু পুরো হিমালয় ঘিরে রেখে দিয়েছে। আর আমরা কিন্তু তার মাঝখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু অনেক রেস্টুরেন্ট ভর্তি, এখানেও কিন্তু অনেক রেস্টুরেন্ট ভর্তি। আর এদিক দিয়ে কিন্তু ইয়েতে চলে লাবাসানায় চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু মুসৌরি, পিছন দিকে কিন্তু মুসৌরি যাচ্ছি আমরা। আর এদিকটা হচ্ছে পাহাড়ে ঘেরা, বরফে ঘেরা পাহাড়, মানে আলাদাই লাগছে পুরো।
এই ভিউটা অপেক্ষায় আমি করছিলাম, আরও উপরে গেলে আরও সুন্দর সুন্দর ভিউ পাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো বেসিক্যালি তোমাদের একটা কথা বলার ছিল, আমি মুসৌরির কিন্তু এখন একটা অফবিট জায়গায় দাঁড়িয়ে আছি। আগে ফার্স্টে দেখে নাও অফবিট জায়গাটা কেমন দেখতে। এই জায়গাটা, গ্রামটার নাম জানি না। মুসৌরি একদম লাবাসানা থেকে একটু সোজা এসে বাঁ দিক থেকে, এই যে এটা হচ্ছে একটা মুসৌরির অফবিট জায়গা। এই যে আমরা এখন এই জায়গাটা একটু ফটো তুললাম, রেস্ট করলাম, ভিডিও শ্যুট করলাম, আর ভিডিও শ্যুট করছি। তারপরে কিন্তু এখন রওনা করব নিচের দিকে, মানে দেরাদুনের দিকে। আর যে কথাটা তোমাদের বলার ছিল সে কথাটা হচ্ছে, কথাটা হলো গিয়ে এখানে তোমরা যারা ঋষিকেশ থেকে বা দেরাদুন থেকে প্রাইভেট বাইক নিয়ে আসবে রাইড করে, তারা কিন্তু এই বাইক নিয়ে কিন্তু ম্যাল রোডের ভিতরে বা মুসৌরির আশেপাশে, মুসৌরির মেন প্রপার জায়গাটা কিন্তু তোমরা ঘুরতে পারবে না। ম্যাল রোডে যদি যাও ওখানে কিন্তু ফাইন হতে পারে। আমি ঢুকছিলাম তখন আমাকে বললো যে ইধারা যাও, ফাইন হো সকতা হয়। আর আমি তাই জন্য এইদিকে চলে আসলাম। আর কিন্তু কোনো জায়গায় ঘোরার আমি সেরকম জায়গা পেলাম না। একটা ওয়াটারফল ছিল, সেই ওয়াটারফল এখান থেকে পনেরো কিলোমিটার দূরে, আরও নিচে নামতে হবে অন্য রুটে, তখন আমার যেতে যেতে দেরি হয়ে যাবে। এখনই বাজে প্রায় বারোটা। এবার ওখান থেকে আমরা ঋষিকেশের দিক বেরোবো, তারপরে তোমাদের সব কিছু দেখাবোই। আর মুসৌরির লোকাল ওয়েদার হচ্ছে সতেরো ডিগ্রি। এখানে কিন্তু মোটামুটি ঠান্ডা আছে, হাত পা মানে ছাওয়া জায়গায় খুবই ঠান্ডা আছে, রোদের মধ্যে দিয়ে গেলে কিন্তু অতটা ঠান্ডা নেই, গরম গরম লাগছে। ছাওয়া জায়গায় তো বেসিক্যালি ঠান্ডা লাগবে। এই গাছের তলায় দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু প্রচুর ঠান্ডা আছে। আর সতেরো ডিগ্রি, এখন কুড়ি ডিগ্রি হয়ে গেছে, আবার এখানে দেখাচ্ছে সতেরো ডিগ্রি। মানে জানি না এটা টেম্পারেচার ভুল কি জানি না, কত ডিগ্রি এবার সেটা দেখতে হবে নিচে নেমে। এখন মনে হয় বেসিক্যালি এখন কুড়ি ডিগ্রি দেখাচ্ছে, এয়ার কোয়ালিটি ফর্টি থ্রি দেখাচ্ছে, গুড। আর এখন কিন্তু নিচে পৌঁছে যাবো আমরা খুব তাড়াতাড়ি। আর নিচে যেতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, উপরে উঠতে অতটা টাইম লাগে, নিচে নামতে কিন্তু অতটা টাইম লাগে না। আর এখন রেস্টুরেন্ট থেকে খাবার খাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মুসৌরি শহরটা এবার ভালো করে ঘোরা হলো না, কোনো একদিন আবারও আসবো, তখন বাইক নিয়ে আসবো। আর এখান থেকে মুসৌরি, আমি অনেকটা নিচে চলে এসেছি মুসৌরি থেকে। আর মুসৌরি শহরটা এখান থেকে তোমাদের দেখাই। ওই যে ওইগুলো দেখতে পাচ্ছ, পুরো মুসৌরি শহর কিন্তু, এই যে কিন্তু পুরো মুসৌরি। আর আমরা রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, এই রেস্টুরেন্টের ভিউটা তোমাদের দেখাই। হ্যাঁ দেখো রেস্টুরেন্টের ভিউটা দেখো, ভিউ হোটেল দেখেই দাঁড়িয়েছি, মানে ভিউ রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়েছি। যাওয়ার সময় রেস্টুরেন্টে দেখে গেছিলাম, মানে পুরো আলাদা রকমেরই লাগছে। এবার এখানে আমরা অর্ডার দিয়েছি কিন্তু দুটো পরোটা তরকারি, মানে পনিরের একটা তরকারি দিয়েছি, আর কিন্তু দুটো কফি অর্ডার দিয়েছিলাম। প্রথমে বলছিলাম যে কফি অর্ডার করেছিলাম, পঞ্চাশ টাকা করে নিয়েছে কফি। সেই কফিটা দেখাই তোমাদের। পাহাড়ে কফি, মজাই কিছু আলাদা পাহাড়ে কফির। দেখতে পাচ্ছ প্রকৃতিটা কত সুন্দর লাগছে দেখতে পাহাড়ে এই কফিটা দেখো। আর এই যে কফি, আলাদাই লাগে, আলাদাই।
কফিটা একটু খেয়ে দেখবো, ঠিকঠাকই আছে কফিটা। একটু কড়া করতে বলছিলাম না না ঠিক। এখানে নিয়ে নিয়েছি কিন্তু এখানে পরোটা আর এখানে চিলি পনির। আর পরোটা নিয়েছে কিন্তু একটা পিস চল্লিশ টাকা করে, প্লেন পরোটা। আর চিলি চিকেন নিয়েছে, chilli paneer sorry chilli paneer নিয়েছে কিন্তু দুশো টাকা। আর খাবারটা কিন্তু ঠিকঠাকই আছে, পাহাড়ের উপর যতটা আশা করা যায় তার থেকে ভালো। তো এখন কিন্তু এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলো সব একসাথেই করেছি। এরপরে কোথায় খাবারের দোকান পাবো তার নেই ঠিক, তো কারণ একবারে দেরাদুন যেতে হবে, দেরাদুন গিয়ে তারপর খেতে হবে। তার আগে আমরা এখানে খেয়ে নিয়েছি, কারণ খিদে সহ্য করতে পারি না। আর এবার এখান থেকে বাইকে স্টার্ট দিয়ে বেরোবো ডাইরেক্ট ঋষিকেশের দিকে। চলো দেখা হচ্ছে ঋষিকেশে গিয়ে। আর তার আগে যদি ভালো ভালো সিনেমাটিক শট নিতে পারি বা সিনেমাটিক শট ভিউ দেখতে পারি তাহলে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তাছাড়া না হলে যদি না দেখতে পারি তাহলে কিন্তু পুরো ঋষিকেশে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মুসৌরি থেকে কিন্তু এখন চলে এসেছি আমি ঋষিকেশে। আর ঋষিকেশে যে ঘাট, একটা ঘাট, এই ঘাটটা আমি ঘুরিনি, এই ঘাটটা তোমাদের ঘুরে দেখাই একটু। এই যে নামতে নামতে কিন্তু আমাদের সন্ধে হয়ে গেছে, আর রাস্তা কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড জ্যাম। এই যে এটা হচ্ছে ঘাট, এটা হচ্ছে এখানকার ঘাট। জলটা দেখো কত সুন্দর লাগছে, পুরো নীল কিন্তু। হরিদ্বারের জল কিন্তু পুরো শুকিয়ে গেছিলো, কিন্তু এখানে জলটা কিন্তু পুরো নীল। এখানে আমি আসতাম না, এখানে আসার কারণ হচ্ছে বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, তাই জন্য এখানে আসলাম, নাহলে আসতাম না, শরীরে দিচ্ছে না, কারণ একশো কিলোমিটার গাড়ি চালিয়েছি। আর আমার সাথে যে বন্ধুরা গেছিলো সত্তর কিলোমিটার, প্রায় একশো সত্তর কিলোমিটার গাড়ি চালানো হয়েছে। আর শরীরে শরীর নেই, জাস্ট এখনও স্নান টান হয়নি, এখনও কিছু হয়নি, খাওয়া দাওয়া হয়নি। এখন এখানে না একটা দোকান পেলাম না যে বাড়ির জন্য কিছু নেব, চারিদিকে কোনো দোকান নেই। আগে যাও চাবি রিং টিবিং এইসব এটা সেটা বসতো, এখন সেটা একটাও বসেনি, একটা দোকানও নেই। বোনের জন্য কিন্তু এগুলো নিয়ে নিয়েছিলাম, এই যে এরকম একটা শিনচান নিয়েছি, একটা বারবি ডল নিয়েছি, এই যে এই বারবি ডলটা নিয়েছি, আর একটা শিনচান নিয়েছি। খুব সুন্দর সুন্দর, দুটো একশো সত্তর টাকা নিয়েছে। আর এখানেও কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে আলমারিতে টাঙানোর জন্য, আলমারিতে যে চুম্বক সিস্টেমের হয় না ওইগুলো।
লাস্টবারের মতন ঘাটকে প্রণাম করে এবার বেরোবো আমরা রুমের উদ্দেশ্যে। আর গাড়িটা রাখা আছে এদিকে, এই যে এদিকে কিন্তু গাড়ি রাখা আছে। এখন রুমে গিয়ে ফ্রেশ হতে হবে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে রেস্ট নেবো। আবার কালকে সকাল থেকে শুরু হবে। কালকের দিনটা হচ্ছে শেষ দিন ঋষিকেশের। তো এখন কিন্তু আমি রুমে চলে এসেছি। এখন রুমের অবস্থা খুবই খারাপ, দেখাতে পাচ্ছি না। এবার ফ্রেশ হয়ে একটু খেয়ে দিয়ে তারপরে কিন্তু ঘুমাবো। আবার কিন্তু কালকের দিয়ে ভিডিও শুরু করব। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও।